প্রবল গতিতে ধেয়ে আসছে ঘূর্ণিঝড় মান্থা। আর মাত্র কয়েক ঘন্টা সময়ের অপেক্ষা, তারপরেই উপকূলে আছড়ে পড়তে চলেছে চলতি মরশুমের প্রথম ঘূর্ণিঝড়। উপকূলে আছড়ে পড়ার সময় ঝড়ের সর্বোচ্চ গতিবেগ থাকতে পারে একশো থেকে একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টা। এর প্রভাবে ইতিমধ্যেই উপকূলীয় এলাকাগুলিতে শুরু হয়েছে ঝড় বৃষ্টি। ঘূর্ণিঝড়ের প্রভাবে বাংলায় দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে। আগামীকাল থেকে বাড়বে বৃষ্টি। ঘূর্ণিঝড়ের প্রভাবে শনিবার পর্যন্ত ঝড় বৃষ্টির সম্ভাবনা। একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। তো দেখুন, এই মুহূর্তে দেখা যাচ্ছে ঘূর্ণিঝড়টি ইতিমধ্যেই কিন্তু উপকূলের খুব কাছে এসে উপস্থিত হয়ে গিয়েছে। আর কিছুক্ষণের পরেই ঘূর্ণিঝড়টি কিন্তু উপকূলে আছড়ে পড়বে। খুব সম্ভাবনা রয়েছে যে আজকে সন্ধ্যার সময় করে, অর্থাৎ সন্ধ্যা থেকে রাত্রের মধ্যে, সন্ধ্যা রাত্রি থেকে মধ্যরাত্রের মধ্যেই ঘূর্ণিঝড়টি উপকূলে আছড়ে পড়বে এবং উপকূলে আছড়ে পড়ার সময় এর গতিবেগ থাকতে পারে ঘন্টায় একশো থেকে একশো দশ কিলোমিটার প্রতি ঘন্টায়। এই মুহূর্তে আজকে মঙ্গলবার সকালের দিকে ঘূর্ণিঝড়টির গতিবেগ রয়েছে দেখুন ঘন্টায় সত্তর থেকে নব্বই কিলোমিটার পর্যন্ত গতিবেগ অ্যাচিভ করে নিয়েছে এই সিস্টেমটি। আগামী কয়েক ঘন্টার মধ্যে আরও কিছুটা শক্তি বৃদ্ধি করবে এমনই কিন্তু আশঙ্কা রয়েছে। ফলে ঘূর্ণিঝড়টি যখন উপকূলে আছড়ে পড়বে এর আঘাতে কিন্তু ব্যাপক ক্ষয়ক্ষতির আশঙ্কা রয়েছে মূলত উপকূলবর্তী এলাকাগুলিতে। ঠিক কখন এবং কোন উপকূলে ঝড়টি আছড়ে পড়তে চলেছে বিস্তারিত অবশ্যই জানাবো এবং এর প্রভাবে বাংলাতে কোন কোন দিনগুলিতে বৃষ্টি হবে বিস্তারিত জানাবো। তবে তার আগে একটু দেখে নেবো আজকে মঙ্গলবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে। একটু আমরা স্যাটেলাইট অর্থাৎ উপগ্রহ চিত্রে চলে যাব। তো দেখুন, আজকে সকাল থেকে কিন্তু দেখা যাচ্ছে যে সমগ্র বাংলার আকাশ কিন্তু এখন অবধি পরিষ্কারই রয়েছে। পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, এদিকে বিহার, ঝাড়খণ্ড এই এলাকাগুলিতে আকাশ কিন্তু এখনো অবধি পরিষ্কার রয়েছে। যদিও উপকূলবর্তী এলাকাগুলিতে ধীরে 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 কিন্তু মেঘ প্রবেশ করতে দেখা যাচ্ছে এবং দমকা ঝড় হওয়ার মাত্রা কিন্তু বাড়ছে। ইতিমধ্যেই উপকূলবর্তী চব্বিশ পরগনা এবং মেদিনীপুরের যে সমুদ্র তীরবর্তী এলাকা রয়েছে সেই এলাকাগুলিতে কিন্তু মেঘ ধীরে ধীরে কিন্তু ঢুকছে এমনই দেখা যাচ্ছে স্যাটেলাইটে। দেখুন।